আজকের একটি চাঞ্চল্যকর খবর, লক্ষ্মীপুরের বিন্নাকান্দির পেট্রোল পাম্পে দুষ্কৃতী হানা, অপহৃত দুই কর্মী, গণধর্ষিতা মিজো যুবতী ঘটনায় জড়িতদের পুলিশের গুলি, নিহত এক। হাইলাকান্দিতে কাছাড় পুলিশের এনকাউন্টার, নিহত কুখ্যাত ডাকাত। এই এনকাউন্টারের পিছনের মূল কারণ কি দেখুন বিস্তারিত প্রতিবেদনে। হাইলাকান্দির কালীবাড়ি রোডে সোমবারে এক কুখ্যাত ডাকাত দলকে পাকড়াও করতে কাছাড় পুলিশের গুলি চালনায় মৃত্যু হল এক কুখ্যাত ডাকাত তথা ধর্ষণকারীর। এই এনকাউন্টারে নিহত হয় আফজল হোসেন বড়ভূইয়া নামের কুখ্যাত ডাকাত এবং আরও এক ডাকাতকে আটক করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, কাছাড় জেলার লক্ষ্মীপুর থানাধীন বিন্নাকান্দির পেট্রোল পাম্পে দুষ্কৃতীরা হানা দেয়, অপহৃত হয় দুই কর্মী, গণধর্ষিতা হয় এক মিজো যুবতী। লক্ষ্মীপুরের বিন্নাকান্দিতে একটি পেট্রোল পাম্পে রহস্যজনক দুষ্কৃতী হানায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রাপ্ত খবরে জানা গেছে, পেট্রোল পাম্পের দুই কর্মচারীকে প্রথমে অপহরণ করে রাতভর গাড়িতে ঘুরিয়ে ভোরের দিকে শিলচর বাইপাসে ছেড়ে যায় দুষ্কৃতীরা। মাঝপথে জনৈকা মিজো যুবতীকে গণধর্ষণও করেছে ছজনের ওই দুষ্কৃতী দল। অপহৃত দুই পেট্রোল পাম্প কর্মী হলেন বিশাল চাষা ও অজিত আলী। এ দুজনের বয়ানের ভিত্তিতেই ঘটনার তদন্ত শুরু করে লক্ষ্মীপুর পুলিশ। সংবাদ মাধ্যমে দেওয়া বিশাল ও অজিতের বয়ান থেকে জানা গিয়েছে, শনিবার রাত সাড়ে দশটা নাগাদ পেট্রোল পাম্প বন্ধ করে দিলখুশ চা বাগানের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন বিশাল। পেট্রোল পাম্প তখন নৈশ প্রহরী অজিত আলীর দায়িত্বে ছিল। বিশাল বিন্নাকান্দি দ্বিতীয় খণ্ডে পৌঁছালে একটি চার চক্র যান এসে থামে তার সামনে। গাড়ি থেকে দুজন লোক নেমে বিশালের পথ আগলে দাঁড়ায় ও তাকে জবরদস্তি গাড়িতে তুলে নেয়। গামছা দিয়ে তার হাত ও মুখ বেঁধে গাড়ির ডিক্কিতে শুইয়ে রাখে দুষ্কৃতীরা। তারা স্থানীয় বাংলায় কথা বলছিল তখন। বিশালকে নিয়ে তারা ফুলের তলের দিকে যায়। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে গাড়ি ঘুরিয়ে দেওয়া হয় পয়লাপুলের দিকে। পয়লাপুল বাজারে সড়কের পাশে গাড়ি দাঁড় করিয়ে রাখে অনেকক্ষণ। এরপর ফের গাড়ি ঘুরিয়ে বিশালকে নিয়ে তারা পৌঁছায় বিন্নাকান্দি পেট্রোল পাম্পে। সেখানে নৈশ প্রহরী অজিত আলীকে ডেকে তুলেও গাড়িতে জ্বালানি ভরে দেওয়ার আদেশ দেয় দুষ্কৃতীরা। পাম্পের সব কিছু বন্ধ করে কর্মীরা চলে গেছেন জানিয়ে জ্বালানি ভরে দিতে তার অপারগতার কথা জানান অজিত। এতে ক্ষুব্ধ হয়ে ওঠা দুষ্কৃতীরা তাকে মারপিটও করে। মারের চোটে রক্তপাতও হয় অজিতের। রবিবার সকালে পেট্রোল পাম্পের ফ্লোরে রক্তের ছাপও পাওয়া গেছে। তবে রহস্যজনকভাবে পেট্রোল পাম্পের একটি কাঁচও ভাঙেনি দুষ্কৃতীরা। অজিতকে মারপিট করে পেট্রোল পাম্পের ক্যাশ কাউন্টারে তালা খুলতে বাধ্য করানো হয়। নগদ অর্থের খুঁজে পুরো ক্যাশ কাউন্টারে তন্ন তন্ন তল্লাশি চালায় দুষ্কৃতীর দল। অবশ্য কিছুই হাত লাগেনি তাদের। পরে অজিত আলীকেও বিশালের মতো হাত মুখ বেঁধে গাড়িতে তুলে নেয় তারা। এরপর তাদের নিয়ে সোনাই হয়ে সোনাবাড়িঘাট পৌঁছায় দুষ্কৃতীর দল। সেখানে আইজল রোডে অপর একটি চার চক্র যান বন্ধ অবস্থায় পেলে সে গাড়িতে হানা দেয় তারা। ওই গাড়িতে এক জোড়া মিজো যুবক যুবতী ছিলেন। গাড়ি থেকে যুবকটিকে নামিয়ে মিজো যুবতীকে পরপর ধর্ষণ করে ছজনের দুষ্কৃতী দল। গণধর্ষণ শেষে গাড়ি সহ মিজো যুবক যুবতীকেও কবজায় নিয়ে নেয় তারা। বিশাল অজিতকে বয়ে নিয়ে যাওয়া গাড়িটি আগে আগে ও মিজো যুবক যুবতীর গাড়িটিকে পিছু পিছু নিয়ে তারা শিলচর বাইপাস রোডে ওঠে। তখন ভোর হয়ে আসছিল। বাইপাস সড়ক ধরে কিছু দূর যাওয়ার পর পৃথক দু জায়গায় বিশাল ও অজিতকে সড়কের পাশে ছেড়ে যায় তারা। এরপর মিজো যুবক যুবতীর কপালে কি ঘটেছে সেটা বলতে পারেন না বিশাল ও অজিত। দিনের আলো ফুটলে বাইপাস সড়কে প্রাতঃভ্রমণে বেরোনো জনৈক ব্যক্তির সেলফোন চেয়ে নিয়ে তাদের সঙ্গে ঘটে যাওয়ার ঘটনার খবর বাড়িতে দেন বিশাল চাষা। বাড়ির লোকরা গিয়ে দুজনকে উদ্ধার করে লক্ষ্মীপুর থানায় পৌঁছান। ঘটনার বিবরণ জানিয়ে একটি এজাহার করেন বিশাল ও অজিত। এজাহার গ্রহণ করে লক্ষ্মীপুর পুলিশ দুজনকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়ে স্বাস্থ্য পরীক্ষা করায় এবং মামলার তদন্ত শুরু করে। অবশ্য এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছু খোলসা করতে রাজি হননি পুলিশ। বিশাল ও অজিতের বয়ান থেকে যে প্রশ্নের উদ্রেক হয়, পেট্রোল পাম্পে কোনো অর্থকড়ি পায়নি দুষ্কৃতীরা, পাম্পের কোনো ক্ষতিসাধনও করেনি, তাহলে বিশাল ও অজিতকে কেন তুলে নিয়ে গেল তারা? ফের বাইপাসে তাদের ছেড়েও দিল কেন? আরও প্রশ্ন, গভীর রাতে সোনাবাড়িঘাটে কি করছিলেন মিজো যুবক যুবতী? তাদেরই বা কি গতি হলো? অবশ্য একটি সূত্রে জানা গেছে, ওই মিজো যুবকের হদিশ বের করতে পুলিশ সক্ষম হয় তখন। ধর্ষিতা যুবতী রবিবারই আইজলের উদ্দেশ্যে শিলচর ছেড়েছেন, তবে যুবকটি শিলচর রয়ে গেছেন এবং কাছাড় পুলিশের যোগাযোগে রয়েছেন। তাদের গাড়িটি নিয়ে গেছে দুষ্কৃতীরা। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে একটি গণধর্ষণ মামলা রুজু করতে পারেন মিজু যুবকটি। অপর একটি সূত্রে জানা গেছে, দুষ্কৃতীদের সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশের হাতে ধরা পড়ে। শনিবার রাতে বিশালকে নিয়ে পয়লা পুলে যাওয়ার পর যে জায়গায় গাড়ি থামিয়ে রেখেছিল তারা, সেখানকার একটি দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে তাদের গতিবিধি। প্রায় কুড়ি মিনিট ওই জায়গায় অবস্থান করেছিল তারা। এ ফুটেজের সূত্র ধরে দুষ্কৃতী পর্যন্ত পৌঁছা সহজ হয়ে যায় পুলিশের। অবশ্য লক্ষ্মীপুর পুলিশের তরফে এ মর্মে কিছুই খোলাসা করা হয়নি। সংবাদ মাধ্যমের কাছে তদন্তের স্বার্থেই এ নিয়ে মৌনতা অবলম্বন করে পুলিশ। মৌনতাকে কাজে লাগিয়ে কাছাড় পুলিশ ডাকাত দলকে পাকড়াও করতে অভিযান শুরু করে।
শনিবার রাত থেকেই লক্ষ্মীপুর থানার এসডিপিও এবং ওসি তদন্ত শুরু করেন এবং পিছু ধাওয়া করে হাইলাকান্দির কালীবাড়ি রোডে ডাকাত দলকে লক্ষ্য করে গুলি বর্ষণ করতে বাধ্য হয় পুলিশ। এতে একজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়, অন্য আরেকজনকে অক্ষত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা আফজল হোসেন বড়ভূইয়াকে মৃত বলে ঘোষণা করেন। এই দলের বাকিরা এখনও পলাতক, তবে খুব শীঘ্রই পুলিশ এদের পাকড়াও করতে সক্ষম হবে বলে ধারণা করা হচ্ছে।